আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, আপনারা যারা হোল বডি চেক আপ করতে চান, অনেকে আছে হোল বডি চেক আপ করতে আমাদের চেম্বার আসেন। আসলে হোল বডি চেক আপ বলে কোনো শব্দ বই পুস্তকে নাই। কিছু প্রাথমিক চেক আপ আছে যেগুলো করলে আপনার শরীর বা দেহ সম্পর্কে আপনি একটা ভালো ধারণা পাবেন। যেমন সিবিসি টেস্ট করলে আপনার রক্তের পরিমাণ, রক্তে ইনফেকশন আছে কিনা বুঝতে পারবেন। আপনি এসজিপিটি টেস্ট করলে আপনার লিভারটা ভালো আছে কিনা আপনি বুঝতে পারবেন। আপনি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করলে আপনার কিডনিটা ভালো আছে কিনা আপনি বুঝতে পারবেন। একটা আলট্রাসোনোগ্রাম করলে কি আপনার কিডনিতে পাথর, পিত্তথলিতে পাথর, লিভারে চর্বি জমলো কিনা, এই অর্থাৎ পেটের ভিতরে কোনো টিউমার আছে কিনা, এই সকল ধারণা পাবেন। আপনি যদি আরবিএস টেস্ট করেন, রক্তের ভিতরে কোনো ডায়াবেটিসের লক্ষণ আছে কি বুঝতে পারবেন। একটা ইসিজি যদি আপনি করেন, আপনার হার্ট ভালো আছে কিনা বুঝতে পারবেন। সো আমি বলবো যে বুকের একটা এক্স রে, একটা আলট্রাসোনোগ্রাম, ব্লাড, ইউরিন, আরই এই টেস্টগুলো করলে আপনার শরীরটা ভালো আছে কিনা বুঝতে পারবেন। বিশেষ করে যাদের বয়স 40 পার হয়েছে এবং যারা প্রবাসী ভাই, মনে রাখবেন এই রিপোর্টগুলো করলে আপনি একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন আপনার শরীরটা কেমন আছে।